তো গাইস এই মুহূর্তে হচ্ছে আমি এখন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। Thank you sir. তো গাইস এখন এই মুহূর্তে আমি হচ্ছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমি আছি। আচ্ছা আঙ্কেল, ভিডিও অ্যালাউ হ্যাঁ? ভিডিও অ্যালাউ হ্যাঁ?
வீடியோ.
হ্যাঁ হ্যাঁ, domestic main gate airport international.
ஆ ஆ இங்கே போகணும். இது international.
Okay okay. তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি, আপনার নাম, what is your name?
என்ன எடுக்க போறீங்களா video?
হ্যাঁ, what is your name?
No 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 no, இல்லை இல்லை, நோ வீடியோ.
No name. তো ওকে ওকে ওকে। এটা হচ্ছে International Airport গেট, আর ডোমেস্টিক হচ্ছে গাইস ডোমেস্টিক এদিকে আছে। তো আমি তোমাদের একটু আগে দেখিয়ে দিই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মানে গেটটি দেখিয়ে দিই। এই যে গাইস, ওয়াও বিউটিফুল একদম গাইস, দেখতে পাচ্ছ তোমরা, অসাধারণ গাইস, একদম অসাধারণ লাভলি জায়গা। চেন্নাইয়ের মতো শহরে গাইস হবে না কেন, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা এই যে গাইস, তো গাইস আমি হচ্ছে এখন হচ্ছে ইন্টারন্যাশনাল গেটের জায়গায় পৌঁছে গেলাম। বিউটিফুল একদম গাইস, অসাধারণ, জীবনের এক নতুন অনুভূতি গাইস। আজকে হচ্ছে ফার্স্ট টাইম আমি চলে এলাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মেন গেটে। আমি এখন হচ্ছে গাইস চেন্নাইয়ের মতো হচ্ছে সিটিতে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমি হচ্ছে এখন হচ্ছে ঘোরাফেরা করছি আমি, মানে খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে গাইস, লাভলি জায়গা। আর এই তোমাদের লোকেশনটা দেখিয়ে দিই। আচ্ছা গাইস আমি তো হচ্ছে গেটেই খুঁজে পাচ্ছি না। তো গাইস এই মুহূর্তে হচ্ছে আমি এখন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। Thank you sir. তো গাইস এখন এই মুহূর্তে আমি হচ্ছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমি আছি। তো ভিতরে গাইস অ্যালাউ নেই, ওই জন্য আমি হচ্ছে ভিতরে ঢুকতে পারলাম না গাইস। এই জায়গায় হচ্ছে গার্ড দাঁড়িয়ে আছে। তো গাইস আমি হচ্ছে তোমাদের একটু বাইরের পজিশনটা একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে গাইস, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মেন গেট, এয়ারপোর্টের মেন গেট। এবার গাইস আমি তোমাদের একটু ডোমেস্টিকটা আমি দেখিয়ে দিব। তো যাই হোক, এই জায়গায় স্যাররা বললো যে হচ্ছে আপ বাহার ঘুমিয়ে আন্দার নেই অ্যালাউ হয়। তো যাই হোক ঠিক আছে, আমি হচ্ছে তোমাদের বাইরেটা একটু দেখিয়ে দেবো গাইস। তো গাইস আমি এখন হচ্ছে এই যে তোমরা দেখতে পাচ্ছ এই জায়গায় এই যে ক্যান্টিন, আর আমি হচ্ছে এখন ডোমেস্টিক এদিকে আমি, আচ্ছা এদিক দিয়ে যাই গাইস, আমি এদিকে তোমাদের একটু দেখিয়ে দিই। ভিতরে অ্যালাউ নেই গাইস, তো তাহলে আর কি হলো গাইস, এত দূর রাস্তা হেঁটে এসে যদি তোমাদের ভিতরটা দেখাতে না পারি তা একটু সমস্যা হয়ে গেল। যাই হোক, তবুও আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, বাইরেটা দেখানোর চেষ্টা করছি। একটু আমি বাইরের দিকে যাই। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা দুটো হচ্ছে লিফট এই জায়গায় বাইরে দিয়ে করে দিয়েছে, মানে ভিতরে যাওয়ার জন্য হয়তো। আর দেখ গাইস, তোমাদের আমি হচ্ছে চেন্নাই এয়ারপোর্টের বাইরের সাইড, বাইরের ভিউটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। ব্রাদার কিধর ঘর কিধর, হিন্দি আতি হ্যায়?
Hindi only Tamil.
no Hindi, Only Tamil. আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো গাইস এখন এই মুহূর্তে এই যে ব্রাদার, হ্যাঁ ব্লগিং।
YouTube channel vlogging.
তো গাইস আমি হচ্ছে, হ্যাঁ মেরা আছে West Bengal city state, okay,
Vlog country. YouTube channel name is Practice.
Surajit Bhakta blog. তো গাইস হ্যাঁ, তো এই মুহূর্তে হচ্ছে আমি এখন হচ্ছে ওকে ওকে ওকে।
My native is Rameswaram.
তো গাইস হচ্ছে আমি এখন এই মুহূর্তে Bengali language, Bengali, তো Bengali Bengali, হ্যাঁ কলকাতা Kolkata.
Telugu language. Okay okay. Bengali. Bengali. Calcutta.
और डोमेस्टिक वाला किधर है?
इधर के इधर के इधर
इधर भीतर भीतर घुसना देगा entry?
Entry Entry second floor top.
Entry second floor.
इधर एग्जिट.
ओके, आप मेरे को हेल्प कर दीजिए, हेल्प हेल्प, थोड़ा सा हेल्प 10 मिनट के लिए।
एंट्री
चलो हाँ, उधर घुसने नहीं दिया गार्ड वालों ने, उधर नहीं देता है इंटरनेशनल।
चलो. Okay okay okay. International ये कामराजर नेम Airport. अरे इधर में अन्ना Airport.
राइट। হ্যাঁ, তো গাইস হচ্ছে এই জায়গার বন্ধুদের Friend, তো ইনারা হচ্ছে আমাকে একটু মানে সাহায্য করবে ভিতরে যাওয়ার জন্য।
Left side Anna International Airport.
তো যাই হোক, আমি ইনাদের সঙ্গে নিয়ে যাচ্ছি। তো friend help me, help me, help, হ্যাঁ হ্যাঁ চল, ওকে
इधर में going to Bangalore. इधर में help me. इधर में exit
okay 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 okay.
Flight name, flight name, flight name, flight name.
হ্যাঁ मेरा क्या flight?
going to
No no, घूमने के लिए, घूमने के लिए, घूम घूम देखने के लिए।
No.
हाँ हाँ हाँ, आप चलिए, हाँ चलिए।
अब चलिए. ओके ओके. अब lift going to top.
तो okay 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 okay, first time Chennai,
You come.
First time Chennai.
Okay.
हाँ First time Chennai.
Okay okay.
তো গাইস হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এই যে এখন হচ্ছে, হ্যাঁ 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 চেন্নাই ট্যুর, ওকে ওকে হ্যাঁ।
This is Chennai tour.
তো গাইস হচ্ছে এই বন্ধুরা হচ্ছে অনলি ইংলিশ আর না হলে হচ্ছে তামিল ল্যাঙ্গুয়েজ, তো বাঙালি আর হচ্ছে মানে বেঙ্গলি আর হচ্ছে হিন্দি হ্যাঁ বুঝতে পারে না। তো যাই হোক গাইস, তো ইনাদের নিয়ে আমি একটু হচ্ছে এনাদের মানে একটু সাহায্য নিলাম ভিতরে যাওয়ার জন্য। তো ঠিক আছে, let's go.
Let's go.
Okay okay okay, ঠিক আছে। তো গাইস তোমরা দেখছো সামনের দিকের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। আমি এখন কিন্তু গাইস এয়ারপোর্টে হচ্ছে ডোমেস্টিক ইয়েতে চলে এলাম।